প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো আমাদের দেশে অনেক মানুষ আছে যাদের কোনো ছেলে সন্তান নেই, শুধু মেয়ে সন্তান আছে। তো তাদের সম্পত্তি করে কীভাবে করে ভাগ করবেন সেটা আইন অনুসারে দেখব। তো চলুন দেখা যাক বিস্তারিত। তো সেটা আমরা এখন দেখব উদাহরণের সাহায্যে একটি দেখব। দেখতে পাচ্ছেন বকুল সাহেবের একটি মাত্র মেয়ে, মেয়েটি প্রাপ্তবয়স্ক হলে তার বিয়ে হয়নি। বকুল সাহেব উত্তরাধিকার সূত্রে অঢেল সম্পত্তির মালিক। তার এক ভাই এবং ভাইয়ের ছেলে আছে, কিন্তু তাদের সঙ্গে তার বনিবনা হয় না। তিনি শুনেছেন উত্তরাধিকার আইন অনুযায়ী ছেলে না থাকলে বাবার মৃত্যুর পর মেয়ে সম্পত্তির অর্ধেক পেয়ে থাকে, বাকি সম্পত্তি তার ভাই বা ভাইয়ের ছেলেরা পায়। বকুল সাহেব চান না তার মৃত্যুর পর তার ভাই বা ভাইয়েরা ছেলেরা এ সম্পত্তির দাবিদার হোক। তার ইচ্ছা একমাত্র মেয়ে তার সব সম্পত্তির মালিক হবে। বকুল সাহেবের মতো যাদের শুধু কন্যা সন্তান আছে, এরকম অনেকে বাবাই চিন্তায় থাকেন তাদের অবর্তমানে সম্পত্তি কিভাবে তারা কন্যারা পাবে। জেনে নেওয়া যাক মুসলিম পারিবারিক আইনে এ সম্পর্কে কি বলা হয়েছে। সম্পত্তির ভাগ কিভাবে? মুসলিম পারিবারিক আইন অনুযায়ী মৃত ব্যক্তি মেয়ে যদি একমাত্র সন্তান হন তাহলে সে মেয়ে মোট সম্পত্তির অর্ধেক পাবে। যদি একাধিক মেয়ে থাকে এবং ছেলে না থাকে, মেয়েরা মোট সম্পদের 2/3 পাবে এবং এ অংশ সব মেয়ের মধ্যে সমান ভাগে ভাগ হবে, বাকি সম্পত্তি অন্যরা পাবে। বাবার মৃত্যুর সময় যদি স্ত্রী অর্থাৎ মেয়ের মা বেঁচে না থাকেন তাহলে তাদের পুরো সম্পত্তির অর্ধেক তার মেয়ে পাবে। তার মেয়ে অর্ধেক পাওয়ার পর বাকি সম্পত্তি অন্য ওয়ারিশরা পাবে। যদি স্ত্রী বেঁচে থাকেন তাহলে তার স্ত্রী সম্পত্তির 1/8 পাবে এবং মেয়ে সম্পত্তির অর্ধেক পাবে এবং বাকি সম্পত্তি অন্যরা পাবে। যদি স্ত্রী বেঁচে থাকেন এবং একাধিক মেয়ে থাকে এবং কোনো ছেলে না থাকে তাহলে মেয়ের সম্পত্তির 2/3 পায়। মৃত ব্যক্তির এক বা একাধিক মেয়ে থাকলে এবং তার ভাই বোন জীবিত না থাকলে ভাই বা বোনের ছেলেরা ক্রমান্বয়ে সম্পত্তির ভাগ পায়। আপন ভাই বা বোন না থাকলে সৎ ভাই সৎ বোন যারা অন্য মায়ের সন্তান কিংবা তারা না থাকলে সৎ ভাইয়ের পুত্র থাকলেও অবশিষ্ট ভোগে হিসাবে তারাও সম্পত্তির ভাগ পাবে। মৃত ব্যক্তির বাবা কিংবা মা জীবিত থাকলে কন্যা সন্তানের পাশাপাশি বাবা মা 1/3 পায়। মৃত ব্যক্তির অন্য কোনো ধরনের ওয়ারিশ না থাকলে তখনই কেবল কন্যা বা কন্যারা পুরো সম্পত্তি পাবে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের মতো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে আমাদের অনুপ্রাণিত করবেন, যাতে আমরা ভালো ভালো ভিডিও আপনাদের উপহার দিতে পারি এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।